হ্যালো, হ্যাঁ জুমন ভাই, এই জুমন ভাই, এই এক লোক আমার এই জায়গায় অনেক অত্যাচার শুরু করছে ভাই।
ও জুমন, জুমন রে কল দিছস?
এই নামটা জানি কি? এই তোর নাম কি? তোর নাম কি
তুই জুমন রে কল দিছস না? বল যে তোর বাপ নিক্সন আসছে, ওর আসতে করে ভাগা দিব ওই জায়গাটা। ক কল দে।
ভাই? নেক্সন না টেকসন কইতাছে। এ কি অত্যাচার শুরু করছে ভাই, আমার টাকা পয়সা সব বাইর করে লাইতাছে ভাই। তুই একটু তাড়াতাড়ি আন ভাই।
ইয়াদ্দব
হ্যালো হ্যালো ভাই, ভাড়া তোর ব্যবস্থা আমি করতাছি, তুই আমার জায়গায় তুই আমার লগে গরম ধরাইতাছস, আমার কাছ পর্যন্ত কেউ শ্বাস না গরম দেওয়ার কথা কও না।
চিন্তা কর, মাল তো তোর কোন বাপ আছে কল দে, বল যে নিক্সন, নিক্সন আব্বার।
হ্যালো হ্যাঁ জুমন ভাই, আপনি কই আছেন? একটু রকি ভাইরে পাঠান না।
চিন্তা কর, মাল কামাইছে।
এই রেক্সো না টেক্সো, আর ভাই কি অত্যাচার শুরু করছে ভাই, আমার জায়গা দেখেন না, আমার টাকা পয়সা যেমন তেমন লুট করতেছে ভাই। কি কন?
খ ক আসতে কো, আসতে কো, এই পুষতাছি আমি, আসতে কো।
আপনি হইতে পারবেন না, রকিরও পাঠাতে পারবেন না।
হ্যাঁ দারোগা সাহেব, আপনি কি থানায় এসেছেন? হ্যাঁ আমি নিক্সন বলছিলাম। জি জি, আপনারা তো ভালোই ব্যবসা করছেন, জায়গায় জায়গায় কি জানি পতিতালয় দিয়া গাজার ব্যবসা করে, বাবার ব্যবসা করে, তা আপনারাই আপনারাই সব চালাইছেন তাই না? ও আপনি কি থানায় আসছেন? আসেন নাই? ও আচ্ছা আচ্ছা, শুনেন আমি নিক্সন, আমি আবারও বলতেছি, আমি নিক্সন বলছি। আমার এলাকায় কোনো গাজা বাবা ইয়া বাবা কি বলে জানি এগুলা, তোর মতো মেয়ে কি এগুলো কাজ করে খায়? হ্যাঁ, আর কোনো কাজ নাই দুনিয়ায়? আর কোনো কাজ নাই? গার্মেন্টসে কাজ করে খেতে পারিস না? তোদের মতো মেয়েরা ভালো কাজ পায়। আর যদি কোনো দিন তোরা এই আর এর ভিতরে দেখি, সেদিনকে কিন্তু তোর খবর আছে। বেরো বেরো কইতেছি,
এই তুই এত গানা গানা করতেছিস কেন লিগা? প্রতিদিনই তো খালি নতুন নতুন চাস, আমার তো নতুন মালই আছে, আবার খালি কস নতুন চাই নতুন চাই, দাম তো আগের রেটই আছে। আইলে আয়, আর লগে কটা ভালো কাস্টমার লই আহিস। হ্যাঁ আচ্ছা রাখি। এই ভাই আপনি কে? এই আপনাদেরকে চুপি দেন কেন? আশ্চর্য তো, আবার এদিকে চুপি দিতেছে কেন? আপনার সমস্যাটা কি? আপনার জ্বালা আপনি আমার বলেন, আপনার রুমে চুপি দিতেছেন, রুমের লোকজন আছে না? আবার তো হাতাতে শুরু করছে।
একদম চুপ, চুপ করে এখানে বস, আমাকে করতে দে, একদম কোনো কথা বলবি না।
আপনি চুপ থাকেন। সাহস কত বড়? এই আঙুল আমার কথা কয়। আমারও তো আমার জায়গায় আমার আমার চুপ থাকতে।
কি বলছিস? তোর জায়গা,
তা কার জায়গা? তোর জায়গা?
জায়গাটা বাইর করুম আজকে, জায়গাটাকে জায়গার মতো দিব, কথা বুঝোস? একদম নোটক, বললাম না কোনো কথা হবে না।
সাহস তো কম বড় না, কি আর কথা হইব না?
চুপ!
আবার চিল্লাচিল্লি করে।
কত বড় সাহস!
ওর সাহস কত? এই তুই আমার এটা হাতাতে ছিলি গা।
এই তুই মহিলা মানুষ, তোর গায়ে হাত উঠাইতে চাইতেছি না, চুপ করে বয় না, চুপ করে বস এখানে।
ওর সাহস তো আবার আমার গায়ে হাত দিব। এই তুই আমার চিনস?
তোরে আমি চিনি না, তুই আমারে চিনস?
আবার আবার মুখের কথা সামনে সাহসটা কত বড়? তুই আমার চিনস? আমি সুরি, আমি এত বছর ধরে আমার ব্যবসা বাণিজ্য করতেছি, তোরা তো সাহস দিছে কেডা?
তোরে কিন্তু
এই তুই লাঠির ভয় দেখাস আমারে? হ্যাঁ, আমি যখন একটা ফোন দেই তোর আড্ডি গুড্ডি সব ঘুরা ফিরা দেবো জায়গা মতো আয়া।
কল দিবি, ফোন দিবি, দে।
তুই কি মনে করছিস আমি কি এমনি ব্যবসা চালাইতাছি?
তুই মহিলা মানুষ, বাধ্য করিস না তোর গায়ে হাত উঠাই, একের হাত পা ভাঙ্গে এখানে কিন্তু ঝুলাই রাখুন।
ওর সাহস কত!
একদম চুপ।
এই চুপ! একদম সান করবি না।
তোর কোন বাপের কল দিবি? কল দে, আসতে কো এখানে।
তুই দেখতে চাস?
হ্যাঁ আমি দেখতে চাই, কল দে, কল দে, তোর কোন বাপ আছে?
আমি অক্ষণে ফোন দিতাস, দাঁড়া। এই তুই হাত দিবি না, সর। তুই হাত দিবি না, কোনো জায়গায় হাত দিবি না তুই। হ্যালো, হ্যাঁ জুম্মন ভাই, এই জুম্মন ভাই, এই এক লোক আমার এই জায়গায় অনেক অত্যাচার শুরু করছে ভাই।
ও জুমন, জুমন রে কল দিছস?
এই নামটা জানি কি? এই তোর নাম কি? তোর নাম কি
তুই জুমন রে কল দিছস না? বল যে তোর বাপ নিক্সন আসছে, ওর আসতে কো, ওরে ভাগা দিব ওই জায়গাটা। ক কল দে।
ভাই? নেক্সন না টেকসন কইতাছে। এ কি অত্যাচার শুরু করছে ভাই, আমার টাকা পয়সা সব বাইর করে লাইতাছে ভাই। তুই একটু তাড়াতাড়ি আন ভাই।
একদম
হ্যালো হ্যালো ভাই, লাইনটা তো কাইটা গেল গা।
চিন্তা কর, মাল তো মাল তো ভালোই কামাই। দে তোর বাপের কল দে, তোর বাপের আইতে কল।
সাহসটা কত বড়! হ্যাঁ, এত বড় সাহস দিছে কে? হ্যাঁ,
তোরে কি কইছি, কি বলছি তোরে? চুপ করে খালি আমি করবো, তুই দেখবি, কোনো সাউন্ড হবে না কইলাম।
তুই শোলে না দাঁত দশ কিলিগা।
এখন কিন্তু গায়ে হাত উঠাবো, একদম চুপ করে বস এখানে।
ফোন তো একটা ফোনও লাগতেছে না।
ফোন লাগতেছে না, দে। তোর কোন বাপের ফোন দিবি? তোর বাপে করে আইবার কো।
হ্যালো,
তুই আমারে চিনোস নাই, আমি তোর কাছে কতবার আসছি। একদম ধরবি না, একটা মাল ধরবি একেবারে ফাড়ালাম এখন। আমার কথা শোন, একদম চুপচাপ শুনবি।
সমস্যাটা কোন জায়গায়?
তুই ভুলে গেছিস আমারে?
কি বুঝলা যাবো?
চিনোস চিনোস নাই আমারে? তোর বাপ আরো আসছিল এখানে, তখন কি বলছিলি? তোর আওয়ামী লীগ মা পাওয়ারে, হ্যাঁ আমার বাল ফালাবি। তখন এখান থেকে তোরা ধরায় নিয়েছিলি, মনে আছে? ভুলে গেছস? আমি সেদিন থেকে বলছিলাম যে এই স্পট আমি রাখবো না, এই দিন এসেছি, এখানে কোনো স্পট থাকবে না। তোদের মতো নর্তকীরা, তোদের মতো মানে পতিতালয় যারা আছে, একটারও আমি রাখবো না এই এলাকার ভিতরে। কি বলছি? চট্টি বট্টি গুল কইরা এখান থেকে যাবি, কথাটা যেন মাথায় থাকে। কোনো দে, তোর কোন বাপের কল দিছিলি? বল যে নিক্সন বাপ এখানে আসছে, বল।
ফোন তো ধরলই না, কাইটা দিল উল্টা।
দল না কেন? তোর মারে কল দে।
আপনি শোলে না যাইতেছেন গেলে দৌড়া দৌড়া।
একদম কোন কথা কবি একেবারে এখানে যা জলজন্ত জলজন্ত একটা জ্বালা দিব এখন গেলাম।
ওদিক ওদিক যায় খারাপ, ওদিক যায় খারাপ। আপনার তো সাহস দেখান, আপনি আমার এগুলো হাতাতেছেন কি কারণে?
বেয়াদব জানি না,
ওমা আল্লাহ,
একদম কোনো কথা হবে না। একবারে এখানে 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 বালিশ টাকা দিয়ে দেবো। বস, চুপ করে বস, বস বস, সময় আছে, বস, চুপ করে বস, কোনো কথা হবে না। আমি কাজ করবো, তুই দেখবি, চুপচাপ, ঠিক আছে?
দাঁড়া, তোর ব্যবস্থা আমি করতাছি। তুই আমার জায়গায় তুই আমার লগে গরম ধরাইতাছস। আমার গাছ পর্যন্ত কেউ সাহস পায় না গরম দেওয়ার কথা কয় না।
তোর কোন বাপ আছে কল দে, বল যে নিক্সন, নিক্সন আব্বার।
হ্যালো, হ্যাঁ জুমন ভাই, আপনি কই আছেন? একটু রকি বারে পাঠান না।
চিন্তা কর, মাল কামাইছে।
এই রেক্সো না টেক্সো। আর ভাই কি অত্যাচার শুরু করছে ভাই, আমার জায়গা দেখেন না, আমার টাকা পয়সা যেমন তেমন লুট করতেছে ভাই। কি কন?
খ ক আসতে কো, আসতে কো, ওরে খুঁজতাছি আমি, আসতে কো,
আপনি হইতে পারবেন না, রকিরও পাঠাতে পারবেন না। হ্যালো হ্যালো জুমন ভাই, আর লাইনটা কেটে দিল আবার।
ওরে আমি খুঁজতাছি তো।
দাঁড়া তো আমি থানায় ফোন দিতাছি।
দে দে, তোরা কোন বাপ আছে?
হ্যালো হ্যালো দারোগা সাহেব, আপনি কই? আপনি থানায় নাই? কি করেন আপনি? হ্যালো, আর লাইট না কেটে দিল আবার। এই তুই আবার শুরু করছিস কে লিগা?
ও সেনটা তো ভালোই লাগাইছেন। হ্যাঁ সেনটা তো স্বর্ণেরই দেখা যাইতেছে না?
সমস্যাটা কোন জায়গায়?
হ্যাঁ এটা কোন
হ্যালো, হ্যাঁ ওসি সাহেব, আপনার নাই থানায়? কই গেছেন গা সব মরতে আপনারা?
দে ওসি সাহেব
দরকার সময় আপনাকে পাই না,
কল দে, ওসি রাইতে কো যে নিক্সন বাবা এখানে আসছে, ক।
কেউ হইতে পারতাছেন না, এটা কোনো কথা? দরকার সময় আপনাদের উপর পাবো না, টাকাটা খাওয়ানো ঠিকই তো খাইছেন আমারতে। ও এই রেক্সোনা ট্যাক্স সবার ডরান, সব পলাই গেছেন গা।
হ্যাঁ দারোগা সাহেব, আপনি কি থানায় এসেছেন? হ্যাঁ আমি নিক্সন বলছিলাম। জি জি, আপনারা তো ভালোই ব্যবসা করছেন, জায়গায় জায়গায় কি জানি পতিতালয় দিয়া গাজার ব্যবসা করে, বাবার ব্যবসা করে, তা আপনারাই আপনারাই সব চালাইছেন তাই না? ও আপনি কি থানায় আসছেন? আসেন নাই? ও আচ্ছা আচ্ছা, শুনেন আমি নিক্সন, আমি আবারও বলতেছি, আমি নিক্সন বলছি। আমার এলাকায় কোনো গাঁজা বাবা ইয়া বাবা কি বলেছেন এগুলা পতিতালয় থাকতে পারবে না, আমি সব স্পট নষ্ট করে দেবো। যদি আপনি পারেন তাহলে আমাকে আটকান, ঠিক আছে? ও আচ্ছা আচ্ছা, আমি যা ইচ্ছা তাই করবো। ওকে ওকে, ঠিক আছে ঠিক আছে, ওকে ফাইন। যা তোর কোন বাপের কল দিবি দে দে।
ভাই ভাই আপনার তো বোঝা গেছে আপনার প্রভাবশালী লোক ভাই।
এটা কুল, এটা কুল।
ভাই আমি তো আওয়ামী লীগের লোকের কিছু দিয়ে চলতাম কমিশন, নাহলে আপনার চেয়ে বেশি কমিশন ভাই, এটা তো আমার ব্যবসা ভাই।
আওয়ামী লীগের লোকেরা তুই কমিশন দিতি।
আপনার চোটা বলতে হচ্ছে।
শোন, আওয়ামী লীগের সময় কি হয়েছে না হয়েছে সেটা আমরা ভালো করে জানি। সব ধরনের ব্যবসা, খারাপ যত ব্যবসা আছে সব ধরনের ব্যবসা করছে আওয়ামী লীগের লোকজন। আমি এটা হতে দিব না। আমি আমার এলাকায় কোনো রকম কোনো দুর্নীতি, কোনো স্মাগলিং, কোনো পতিতালয় থাকতে দিব না। এখন শোন আমার কথা শোন, একদম চুপচাপ যা আছে এখানে দেখতেছস সব কিছু থাকবে। তুই যে এক কাপড়ে আসস এক কাপড়ে বের হয়ে যাবি, কথাটা মাথায় থাকবো, এক কাপড়ে বের হয়ে যাবি। দেখতেছি ভিতরে কি হইতেছে। এই এই কি অবস্থা তোদের? হ্যাঁ
ভাই
এই তোদের অবস্থা কি? এই তোদের বাসা কোথায়?
ভাই আমার বাসা ওই পাশে।
এইদিকে এদিকে এখানে এখানে নাম, শক্তি নাই শরীরে, চালু নাম, নাম চালু নাম, নাম এখানে বস, নিচে বস, বস ব নিচে ব।
এই তোর বাসা কোথায়?
ভাই ওই দক্ষিণ পাড়ায়।
দক্ষিণ পাড়া কোথায়?
ইয়ে মতো মাতবর ভাইয়ের গলিতে আইছিল।
এখানে কি? এখানে কি? কেলিয়া কি লিখেছিস না? কি লিখেছিস? এই এটা কার লেখা?
কার লাগা
এই নষ্টমি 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 করে দেখা পাস না? হ্যাঁ, আর ভবিষ্যতে কোনোদিন যদি আমার এরিয়ার ভিতরে কোনো সময় তোর চেহারা দেখছি, হ্যাঁ, তোর চেহারা কিন্তু জলসে দিব।
ভাই? ভাই স্যার ভাই আর আরাম না, না ভাই আর জীবন না।
বেরো বেরো বেরো, হারামজাদার বাচ্চা। এই তোর মতো মেয়ে কি এগুলো কাজ করে খায়? হ্যাঁ, আর কোনো কাজ নাই দুনিয়ায়? আর কোনো কাজ নাই? গার্মেন্টসে কাজ করে খেতে পারিস না? তোদের মতো মেয়েরা ভালো কাজ পায়। আর যদি কোনোদিন তোর এই এরিয়ার ভিতরে দেখি, সেদিনকে কিন্তু তোর খবর আছে। বেরো বেরো বিদেশে বেরো।
ভাই গো, আমি এই কাম করে খাই ভাই, আমি কি কাজ করি ভাই? এটা তো আমার ব্যবসা ভাই। ভাই আমার কেউ নাই ভাই, আমি অনেক ব্যবসা করেই খাই
কে? ও, এই ব্যবসা করে কাজ
ভাই। আপনার টাকা পয়সা তো সবই লয়ে গেছেন গা ভাই, আমি কেমনে চলবো, কি করে খামু কন
কাজ করে খাবি? তোর কি শরীর শক্তি নাই? দেহটা তো আল্লাহ দিলে ভালোই বানাইছে আল্লাহ। কাজ করে খা, কাজ করে গেলে সমস্যা কি?
ভাই? আমার কেউ কামে লইব না ভাই, সবাই আমার চেনে ভাই, এমন করে না ভাই, কেউ আমার কাজে কামে লইব না
কাজে নিব না? তুই আমার বাড়িতে কাজ করবি? করবি? তুই আমার বাড়িতে কাজ করে খাবি?
ভাই। এই বয়সে বাসা বাড়ি কাজ করতে পারবো না ভাই।
তাহলে কি করবি?
না না, আমরা তো একটা কার কর্ম করতাম না, আমি তো আর খা আমি তো আর কোনো খারাপ করতেছি না ভাই।
আমার বাসায় কাজ দিতেছি তোরে, করবি তুই? না করলে আমার এরিয়া থেকে বেরো, একদম এই এরিয়ার জন্য তোর কোনোদিন না দেখি।
ভাই
বেরো, নাই কাপড়টি খুলে রাখবো।
টাকা পয়সা তো ভাই সবই লইয়া গেছেন গা ভাই।
এই কাপড়টাও খুলে রাখবো নাকি সেটা বল।
কাপড় চোপড় গুলো লাগবো না ভাই।
আমি কিন্তু তোকে এইভাবে দিতেছি সসম্মানে তোরে ছাড়তেছি, নাহলে কিন্তু তোকে ল্যাংটা করে ছাড়বো। বেরো বেরো এখান থেকে। হারামজাদার বাচ্চারা দেশটারে নষ্ট বানায় লাইছে নোংরার দলে। এই এটা কি আওয়ামী লীগের সময় পাইছস? হ্যাঁ, এটা সাধারণ ছাত্র জনতার দেশ, এটা অনেক কষ্টের বিনিময়ে দেশটাকে স্বাধীন করা হয়েছে, ঠিক আছে? এই দেশে আর কোনো রকম নোংরামি চলবে না, কোনো স্মাগলিং, কোনো ব্যবসাগিরি চলবে না। যেখানেই এই কাজগুলো হবে সেখানেই প্রতিহত করা হবে।